নমস্কার বন্ধুরা, ওয়েব গার্ডেনের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে Webgarden নয়, Webgarden নার্সারির ভিডিও। আপনারা অনেকেই হয়তো অলরেডি জানেন যে Webgarden এখন একটা নার্সারি। তো অনেকে এডুকেশনাল কন্টেন্ট দেখবেন বলে Webgarden জয়েন করেছিলেন, সাবস্ক্রাইব করেছিলেন। তবে কি বলবো, আপনাদের আশীর্বাদে বা আপনাদের চাহিদা মতোই Webgarden nursery ধীরে ধীরে বেড়ে চলেছে। তো আজকে দেখুন আমরা যে বেডের পাশ দিয়ে হেঁটে চলেছি, এটা হচ্ছে সাম্প্রতিক সময়ের সবথেকে বেশি ডিমান্ডের একটি ভ্যারাইটি, যার নাম হচ্ছে ড্যাং আয়োথিয়া 3, যেটাকে অনেকে ব্ল্যাক ডায়মন্ড নামেও জেনে থাকেন। তো আজকে আমাদের মূল যে বক্তব্য সেটা হচ্ছে, দেখুন আমরা Webgarden নার্সারিতে আপনাদের জন্য এই কোয়ালিটির চারা প্রোডাকশন করেছি ড্যাং আয়োথিয়া 3-র, যেটা আমরা হলফ করে বলতে পারি এই কোয়ালিটির চারা মার্কেটে অ্যাভেলেবেল নেই। এবং এই যে আমরা যে এটা ভালো করে নজর করলে বুঝতে পারবেন যে এই চারাগুলো কিন্তু গ্রাফটেড, ক্লেভ গ্রাফটেড চারা। দু ধরনের ড্যাং আয়োথিয়া 3-র চারা মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়। একটা হচ্ছে জোর কলমের, যেটা একদম মাদার গাছের সাথে এভাবে জুড়ে দেওয়া হয়, পরে কেটে নেওয়া হয়, তাতে নানা রকম সমস্যা আসে। সেটা গাছটা দেখতে ইনিশিয়ালি খুব ভালো লাগে যে এত বড় সড়ো একটা গাছ, কিন্তু দুটো ইউনিয়ন একটা টেক করতে, দুটোকে অ্যাকসেপ্ট করতে সমস্যা লাগে, অনেক ব্যাপার আছে, সেটা পরবর্তী কোনো ভিডিওতে বলা যাবে, বা এর আগে যারা ওয়েব গার্ডেনের ভিডিও দেখেছেন আমি কিন্তু এক্সপ্লেন করে বলেছি। তো মূল যেটা বলতে চাইছি সেটা হচ্ছে ড্যাং আয়োথিয়া 3 এর এই যে একেবারে ইম্পোর্ট কোয়ালিটির যে চারা, থাইল্যান্ডে যে মানের চারা পাওয়া যায়, আমরা এখানে প্রোডাকশান করেছি স্পেশাল টেকনোলজি ব্যবহার করে। নর্মাল পদ্ধতিতে কিন্তু ড্যাং আয়োথিয়া 3-র চারা এভাবে তৈরি করা যায় না। এবং এখন দেখতে পাচ্ছেন বেড ভর্তি চারা রয়েছে। এটা দেখানোর এবং বলার আমাদের উদ্দেশ্য, এখন কিন্তু আমরা হোলসেলের জন্য প্রস্তুত। যারা বাল্কে অর্ডার করতে চান, এমন রেট প্রোভাইড করা আপনাদের সম্ভব যে আপনারা নিজেরাই হতচকিত হয়ে যাবেন। এবং এই চারা দেখতে যে জোর কলমের চারা তার থেকে ছোট মনে হতে পারে, কিন্তু এর যে গ্রোথ রেট ওর থেকে অন্তত 10 গুণ হারে যদি না বাড়ে, তাহলে আমার সাথে কথা বলে নেবেন, আমার থেকে বুঝে নেবেন জিনিসটা। তো এই যে ড্যাং আয়োথিয়া 3-র ক্লেভ গ্রাফটিংয়ের চারা, যারা খুচরো নিচ্ছিলেন এতদিন তো প্রোভাইড করছিলাম, যারা বাল্কে চাইছিলেন সেভাবে কিন্তু প্রোডাক্ট প্রডিউস করা সম্ভব হচ্ছিল না। তবে এখন এই কোয়ালিটির চারা দেখুন, প্রত্যেকটা চারা আপনারা দেখে নিতে পারেন। এই কোয়ালিটির চারা কিন্তু প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল রয়েছে, 1000, 2000, 3000। আপনারা যারা রাজ্যের মধ্যে থেকে নিতে চাইছেন, রাজ্যের বাইরে থেকে নিতে চাইছেন এবং যারা কমার্শিয়ালি ওটা চাষ করতে আগ্রহী, আপনাদের জন্য কিন্তু স্কোপ ওপেন রয়েছে। আপনারা ওয়েব গার্ডেনে যোগাযোগ করতে পারেন। এই কোয়ালিটির চারা কিন্তু আমরা প্রোভাইড করে দেবো। দেখুন প্রতিটা চারা কত সুন্দর গ্রোথের দিকে যাচ্ছে, এটাই প্রমাণ করে যে এটা কিন্তু হাই কোয়ালিটি চারা। দেখুন গ্রাফটিংয়ের পর জোর কলমের চারা কিন্তু এতটা একটা এক্সট্রা আপনার হাতে থাকবে, সেই চারাটিও ভালো, সেই চারাটিও আলটিমেটলি সময় গেলে সেটা কিন্তু ভালোই হতে পারে। সেই চারার যে মেন সমস্যাগুলো সেটা হচ্ছে রুট স্টক গ্রোথ, যেটা জীবনভর আপনাকে যন্ত্রণা দেবে, এখান থেকে বেরোতে থাকবে। সেই কারণে যারা কমার্শিয়াল বাগান করতে চাইছেন তারা অলরেডি বোঝেন, যারা ফার্মিং করেছেন যে জোর কলমের চারার কী প্রবলেম, তারা কিন্তু এই গ্রাফটের চারাটাই, ক্লেভ গ্রাফটের চারাটাই চেয়ে নিচ্ছেন।
এবং এই গ্রাফটিংয়ের যে চারাটা, এটার যে গ্রোথ থাকবে অবিশ্বাস্য রকমের গ্রোথ থাকবে। ওভারঅল আপনার যে স্যাটিসফ্যাকশন লেভেলটা অনেক বেশি হতে চলেছে। তো দেখুন, হোলসেল রেট তো ভিডিওতে বলা যায় না, এর জন্যে আপনাদের ওয়েব গার্ডেনের যে হোয়াটসঅ্যাপ নাম্বার 8116306330-তে কন্ট্যাক্ট করতে হবে। কে কীরকম পরিমাণে চারা নিতে চান, 100, 200, 500, 1000, সেই অনুযায়ী কিন্তু একটা রেট, একদম দারুণ দুর্দান্ত একটা রেট করে দেওয়া হবে, সে ব্যাপারে আমি কথা দিতে পারি। আর যারা খুচরো নিতে চাইছেন তাদের জন্য তো অবশ্যই অ্যাভেলেবেল রয়েছে। আগে যে দাম ছিল খুচরো তার থেকে কিন্তু কিছুটা কমিয়ে দেওয়া হবে এখন, সেটা আমি কথা দিচ্ছি। তো মূল কথা হচ্ছে এখন থেকে ড্যাং আয়থিয়া 3 কিন্তু একটা ফ্ল্যাট রেটে আপনাদের জন্য অ্যাভেলেবেল। যারা বাল্কে কিনতে চাইছেন বিশেষ করে তাদের জন্যে, যারা অনলাইনে নিতে চাইছেন তাদের জন্য হয়তো আগের থেকে সামান্য কমবে, তবে একেবারে ফ্ল্যাট জায়গায় আসবে না। তো কেমন লাগছে আমাদের চারাগুলো আমি একটু ক্লোজ আপনাদের দেখাবো, যে কোনো জায়গা থেকে দেখে নিন, যে কোনো জায়গা থেকে দেখে নিন, যে কোনো চারা আমি তুলছি, দেখুন কোয়ালিটি আমরা কিন্তু প্রোভাইড করছি। এই হচ্ছে কোয়ালিটি। এই দেখুন গ্রাফট ইউনিয়ন, আপনারা এই সাইডটা দেখবেন, এই সাইডের যে গ্রোথটা এটা কিন্তু পরবর্তীতে এখান থেকে অটোমেটিক খসে পড়ে যাবে, ভেঙে পড়ে যাবে। একদম গ্রাফটিং টেপ খুলে দেওয়া হয়েছে, হাই কোয়ালিটি প্ল্যান্ট। আর ড্যাং আয়থিয়া 3-র কোয়ালিটি কেমন হবে, ফল হবে কিনা সে বিষয়ে তো অনেকেরই কৌতূহল থাকেই। এর আগে কিন্তু আমরা এর ভিডিও দিয়েছি, ভিডিও পাবলিশ করেছি, খেতে কেমন সে বিষয়ে যাদের কোনো কোশ্চেন রয়েছে এই ভিডিওর আমরা আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশানের মধ্যে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা ভিজিট করে কিন্তু দেখে নিতে পারেন। তো তাহলে আর দেরি কিসের, যারা ড্যাং আয়থিয়া 3 নিয়ে মার্কেটিং করতে চাইছেন, বাইরে পাঠাতে চাইছেন বা ফার্মিং করতে চাইছেন, অতি সত্বর ওয়েব গার্ডেনের যে হোয়াটসঅ্যাপ নাম্বার 8116306330-তে যোগাযোগ করুন। আর যারা এটাতে খুব বিরক্ত হচ্ছেন যে ওয়েব গার্ডেনকে ভালোবেসে আমি সাবস্ক্রাইব করেছিলাম, সেখানে এডুকেশনাল কন্টেন্ট পাওয়া যায়, শেখা যায়, তাদের উদ্দেশ্যে বলবো ওয়েব গার্ডেনের সাথে থাকুন। আমরা নিশ্চয়ই আপনাদের জন্য এডুকেশনাল কন্টেন্টও নিয়ে আসবো। তবে যেহেতু Webgarden এখন একটা নার্সারি, আমাদের প্রমোশনাল ভিডিও করতেই হবে, তবে সেটা শুধু আমাদের কন্টেন্ট, আমাদের নার্সারির ভিডিওর ওপরেই সীমাবদ্ধ থাকবে। যারা ওয়েব গার্ডেনে এসে ভিজিট করতে চান, দেখতে চান, তারা যোগাযোগ করতে পারেন আমাদের যে ঠিকানায় এসে আমাদের নার্সারিতে আসার জন্যে। রানাঘাট স্টেশন থেকে আপনাদের আসতে হবে। রানাঘাট স্টেশনে এসে খোঁজ করবেন IW gate magic stand কোথায়, সেখান থেকে আপনারা ত্রিনাথতলাগামী যে কোনো ম্যাজিকে উঠে পড়বেন। ত্রিনাথতলায় নেমে জিজ্ঞেস করবেন যে বিশ্বাসপাড়াতে জয়দীপ মণ্ডলের নার্সারিতে যাব, আপনারা চলে আসতে পারবেন। অথবা ধানতলা বাজারেও নামতে পারেন, সেখান থেকে একটা টোটো নিয়ে সরাসরি বিশ্বাসপাড়াতে নার্সারিতে আসতে পারেন। তো যারা যারা ড্যাং আয়থিয়া 3-র নিয়ে ইন্টারেস্টেড আছেন যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ করুন মূলত। আর যারা বাল্কে কিনতে চান তারা অবশ্যই সরাসরি ফোন করে বলবেন যে আমরা বাল্কে ইন্টারেস্টেড, আপনাদের সাথে সেরকমভাবে যোগাযোগ করে নেওয়া হবে।